এই কি তোমার চাচি কইছে না খাবার না করছি না, তারপর খাইতেছো কারণ কি? বাতার থালি রাহ, রাহ বাতার থালি বাইরেও। তোর মামা ঘরে কবে না খাওয়াবার লেগে আমার বাড়িতে বয়ে বিয়া তুমি খাউন ধ্বংস করতেছ, বালাইতে পাও।
আমার বাপ নাই দেখে তোদের কাছে থাকতাম, আর দেখতেছি না।
এই আপনারা কারা আমার চাল ডাল সব বের করে ফেলতেছেন, কারণ কি? বাইশটা ভালো লাগে আমার কোন কারণে? বাইশটা আমি কি আর পারবো? বাইশটা আমার বাদ দেয়, তুই খাস না কারণ কি? বাইশটা বাদ দেয় না, তোর বাদ দি না? তোর বাপ তো দুনিয়াতে গেছে, যাইয়া হেরা আমার মনে করে ফাঁসাইতে গেছে, তোর আমার ভালো লাগে কোন কারণে? তোর বাপ তো দুনিয়া ছেড়ে গেছে গিয়া, হয়ে গেছে ছোটবেলা আমারটা এত জ্বালা ঠিক আছে আমারটা। তুই থাকবি, তোর নানির বাড়ি আছে হেনু থাক, নানা ঘরনু থাক, মামা ঘরনু থাক, আমার গারো দেখি সর সর করে খালি অন্য ধ্বংস করতেছিস, কারণ কি? বাইশটারে আমি কইলাম যে হুন বাইশটা, তোর বাপ তো ছোটবেলায় দুনিয়া ছেড়ে গেছে, তুই দুই জায়গা যা, তোর নানার বাড়ি থাক আর আমার বাড়ি থাক, এক জায়গায় কি রে থাকতেছস? আমার গাড়ির কি রে সরে রয়েছিস তোরা ক?
আজান হলো, আজান হলো ফজরের।
ছোট ব্যবহার কিরকম দিল? ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়িতে মেহমান হবো কারণ কি? তোর বাড়ির জায়গা নাই, সব মেহমান খেলে আমার বাড়ি ভাড়ায় দেশ, আমার বাড়ি ছাড়া অন্য কোনো জায়গা চক্কা দেয় না মেহমানরা, আমার বাড়ির যে কোনো মেহমান না হয় কই দিলাম। এক বাইশটা পালতে পালতে আমার জীবন যেতেছে, খালি সব মেহমান আমার বাড়িতে তুলে দেশ, কারণ কি?
কাকি ভাত আছে? আমার খুব খিদা পাইছে, স্কুল থেকে দৌড়ে এলাম। ও আচ্ছা, তুমি বারো, আমি এক্ষুনি আইতেছি। কাকি তরকারি দেশে হয়েছে, মজা হয়েছে।
তুই গো সকিনা, খিদাই তো শেষ জীবনটা, দুপুর আগে এই হলো বাইশটা খাই গেল মানে? বাইশটা বুঝলো না, তুমিও বুঝলো না আমি যে কাজটা করে ভাত খামু, বুঝলো না? কি কমু তুমি করে কও? পেটে খিদা লইয়া না ঘুরি গা, বন্ধ বন্ধ ঘুরি গা আমি খিদা লাগে। আর শোনো, বাইশটারে কই দিবা, বাইশটা যাতে ওর নানার বাড়ি যায়, আমার যাতে না থাকে। আমি আজকে কই গেলাম, পরে যে আমি বিকালে না বাইত না দেখি। এই কি তোমার চাচি কইছে না খাবার না করছি না, তারপর খাইতেছো কারণ কি? তোমার নানি বাড়িতে যাবার কইলাম, তোমার চাচির যে কয়ে গেছি, তারপর খাউন দিল কোন কারণে? বাতার থালি রাহ, রাহ বাতার থালি বাইরেও। তোমার নানার বাড়ি যাবা আজকেই, এই মুহূর্তে তুমি তোমার নানার বাড়ি যাবা, তোর মামা ঘরে কবে না খাওয়াবার লেগে। আমার বাড়িতে বয়ে বিয়া তুমি খাউন ধ্বংস করতেছ, বালাইতে পাও, খাওয়াই খাওয়াই আমার অন্য ধ্বংস করতেছে, ওরা খাওয়াই আমার লাভ আছে? 10 বছর আগে তোমার বাড়ি খেতে গেছে, কামলা ঠিক গেছে আমার বাড়ি জাগির।
আজকে কাকে আমার 2 টাকা লিগা এত কথা কইলে আর বাড়ির তো বাইক কিনে দিল। আমি কি তাদের সব কিছু খেয়ে লাই? আমি নানার কাছে যাবো না, চাচার কাছেও থাকবো না, আমার যেই যেদিকে যাবে সেদিকে যাবো। আমার বাপ নাই দেখে তোদের কাছে থাকতাম, আর দেখতেছি না।
আচ্ছা, ঘরে যে চাল ডাল ছিল আর যে ধান ছিল ডুলে সবকিছু নামাই লাইছো?
সবকিছু নামান শেষ, এখন শুধু চালের দামটা রয়েছে।
আচ্ছা চলো তাহলে চালের দামটা নামাই নিয়ে আসি।
এই আপনারা কারা? আমার চাল ডাল সব বের করে ফেলতেছেন, কারণ কি?
এগুলো তো আপনার না।
আমার না মানে? আপনি জানেন এগুলো আমি কত কষ্ট করে ফসল ফলাইছি, জমিতে ফসল ফলাইয়া পরিশ্রম করে কষ্ট করে এনে আমি ঘরে মজুত করে রাখছি, আর এখন আপনি সব নিয়ে চলে যাচ্ছেন, আমার চাল ডাল ধান নিয়ে চলে যাচ্ছেন, এখন বলছেন এগুলো আমার না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এগুলো আপনি অনেক কষ্ট করে ফসল ফলিয়ে তারপর বাড়িতে এনে জমিয়ে রাখছেন, কিন্তু এগুলো তো আপনার না, এগুলো তো হচ্ছে আপনার বাতিজার rijik. আপনি যারা তারাই দিছেন, আর আপনার যে আত্মীয় স্বজন আপনার এখানে খাইতো তাদের rijik হচ্ছে এগুলো। আপনার এখানে আত্মীয় স্বজন আসতো, আপনার বাতিজা খাইতো, এর জন্য আল্লাহ তাআলা আপনার rijik বাড়িয়ে দিয়েছিল, এর জন্য আপনার জমিতে ভালো ফসল হইতো। এখন যেহেতু তারা আপনার এখানে আর খাবে না, তাই তারা যেখানে খাবে সেখানে এই rijikগুলো চলে যাচ্ছে।
এটা আমি কি স্বপ্ন দেখলাম? তাহলে আমি আত্মীয় স্বজন আর ভাইস্তাকে তাড়িয়ে দিয়ে কি ভুল করলাম? তার rijik তো আমার বাড়িতে ছিল, আমি তো তাকে তাড়িয়ে দিলাম, তাহলে তো ঠিকই আছে, আমার বাইশটা rijik চলে যাচ্ছে, আত্মীয় স্বজনের rijik চলে যাচ্ছে। এটা আমি খুব বড় ভুল করছি।